আরে ভালো তো। সো আজকে হচ্ছে আমার জন্মদিন, I mean happy birthday. হ্যাঁ, আজকে আমার জন্মদিন। এবার অনেকের বুড়ো বয়সে এটা ভীমরতি মনে হতেই পারে, বাট সেটা বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে এটাই যে এই জন্মদিনের পেছনে অনেক মানুষের খুশি জড়িয়ে আছে, সাথে আছে অনেক খাওয়া দাওয়া। ও মাই গড, আম! এই আম থেকে মনে পড়লো একটা কথা, ভালো করে শুনবে। এই আমকে আটকে রেখেছে একটা বোটা। জীবনে এইরকম একটা বোটা দরকার যে তোমাকে সবসময় এরকম আটকে রাখবে। সো চলো গাইজ, আজকের ব্লগটা শুরু করা যাক। এক মিনিট, কিন্তু তার আগে কি বস, ভালো তো। এ পোঁত দেখছে। সো চলো গাইজ, আজকের ব্লগটা শুরু করা যাক। সো গাইজ, এই পাশে যেই মানুষটি বসে আছে তোমরা নিশ্চয়ই অনেকে চেনো, আবার অনেকে চেনো না। এবার যারা চেনো না তাদের উদ্দেশ্যে বলে দিই, এই সেই ব্যক্তি যিনি হলেন সেই তাপস দা, যার জন্য সেই 2018 লাস্টের দিকে আমি ইউটিউব জয়েন করেছিলাম। এবার দাদার মুখে একটাই ডায়লগ ছিল,
6 মাস চেষ্টা কর, না হলে ছেড়ে দিবি, অন্য কিছু করবি। 6 মাস কর।
আমরা তো চেয়েছিলাম ওকে ভালো করে পড়াশোনা করিয়ে আর্মিতে, ওর শখ ছিল হচ্ছে আর্মিতে যাওয়ার।
এবার বাড়িতে সবাই বকাবকি করছে, কি করছিস এই সেই হাবড়ি জাবড়ি, বন্ধু বান্ধব সেই লেভেলের খিস্তি। তখন ছেলে মেয়ে সে যে ভাইন্স বানাতাম আমি, দাদা হ্যাঁ
মানে যখন বাড়িতে বাবা থাকতো না, যখন বাড়িতে বাবা থাকতো না এর, সেই সময় ভিডিও বানাতো।
তারপরে মাঝখান থেকে ও ইউটিউবে ঢুকে গেল।
thank you so much.
তাপসের জন্যই আজ ও একটা জায়গায় এসে গেছে।
এটা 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 ভিডিওর জন্য নয়, দাদাকে আমি কোনোদিন এইভাবে হাক করতে পারিনি, সিরিয়াসলি বলছি, এই ফার্স্ট টাইম।
সত্যি
মানে আলাদাই এই মানুষটার অবদান আমার জীবনে বিশাল বড়, যেটা আমি কোনো দিনও ভুলবো না আমার জীবনের শেষ মুহূর্ত।
না, এটা
এখানে কি সাজায় এরকম ভাবে এত ডেকোরেশন?
আমার সন্তান আমার কাছে সবসময় ছোট।
এটা জন্মশ্রী। ও জিও জন্মশ্রী, প্রত্যেক বছর জন্মদিন করবো গাইজ, হেভি কালেকশন হচ্ছে গাইজ। এই টাকা দিয়ে একটা প্রকল্প স্টার্ট করবো আমি খুব তাড়াতাড়ি।
আর আমার ছেলে মানে বলতে নেই, ঠাকুরদা একদম আলাদা ধরনের ছেলে।
হ্যাঁ, ওরা দিল খুল।
ওর মানে মা বাবা যাতে কোনো অসুবিধে না হয়, মানে সেই সব দিকগুলো ভীষণ ভাবে।
সো আজ আমার এই বার্থডেতে একজন মিসিং, তো এই জন্মদিনে তো সে থাকতে পারেনি, অ্যান্ড I wish next বার্থডেতে সে আমার সাথেই থাকবে। অ্যান্ড এই সব কিছুর প্ল্যানিং, এত সুন্দর করে বার্থডে সেলিব্রেশন, এত সুন্দর একটা কেক, এই সব কিছুর পেছনে তারই হাত।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. From good friends and true, from old friends and new. May good
false করে দিলে মামার সাথে।
with you.
দিয়ে দাও একটু মামাকে, একটু এখান থেকে একটু দিয়ে দাও, দিয়ে দাও। খা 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 খা, বলে দে, খা খা।
আজকে আমাদের সুপু দাদার বার্থডে, আমরা এসেছি অনেক লেট করে। আর লেট হওয়ার কারণ একমাত্র আমার কোনো দোষ নেই, এতে দোষ সম্পূর্ণ রনির। বাথরুমে গিয়ে লেট করেছিল।
কিছু বলবো আমি কি কিছু বলবো? বলবো বলবো একবার ভাটটা বল।
ও তোমার কাছে মাইক নতুন ধরেছি তো।
হ্যাঁ ভাই, দুটো দুটো পয়সা বাজেট বেশি। তারপর বল।
তারপরে আমার কোনো দোষই নেই, দেখো আমার কোনো মেকআপের কোনো বালাই নেই যে কাজে ব্যস্ত ছিল, আর লাস্ট টাইমটা বাথরুমে সময় নষ্ট করেছে।
বাথরুমে সময় নষ্ট করছিস তুই ভাই? হ্যাঁ গাইস, বংরন নাকি বাথরুমে সময় নষ্ট করছি।
দেখ ভাই, এই ব্যাপারটা এখন বুঝতেই পারবি না।
আমার কোনো দোষ দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে কর, পাশে মোটামুটি যারা বুঝতে পারছে বিয়ে তো তারা বুঝে গেছে লেট কেন হয়।
ও my god.
একটা
पार्टी करनी है, पार्टी करेंगे, किसी के भी पापा से नहीं डरेंगे।
So guys, এখন হবে গিফট আনবক্সিং।
সবাইকে চেঁচাতে বলেছিলে, কেউ চেঁচালো না।
ও চাচাতে বলেছে না? ওকে চাচা।
আমরা গিফট আনবক্সিং করছি এখন।
তো গাইস প্রথম গিফট বড়ান, এই ছুটিস না। সো গাইস এটা হচ্ছে আমার প্রথম গিফট। এখানে আছে একটা কম্বল, যেটা কে দিয়েছে আমি জানি না, but thank you so much. Next, এটা সাইড করো। নেক্সট গিফট।
না ওদের
সুন্দর তালিয়া।
এই হাততালি গো, সবাইকে বসিয়ে রেখেছে দেখো। সো গাইস এটা হচ্ছে একটা ডিনার সেট, খুব সুন্দর। আমি সংসারের পর খাওয়া দাওয়া করবো।
সংসারের পর না, বিয়ের পর সংসার করে তখন খাওয়া দাওয়া করবে।
বিয়ের পর সংসার করতে হয়।
আবার হাততালি।
প্রচুর gift guys.
দাদা
Next gift guys, এটা কি
ভাই, এটা অদ্ভুত লাগছে কিন্তু। হ্যাঁ,
এটা কি?
কি
ওর লাগবে বলেই কেউ দিয়েছে।
এটা হচ্ছে বেডশিট।
কি সুন্দর।
সো গাইস এটা আবার একটা মেবি কি দিয়েছিস?
হ্যাঁ, মা কালী।
পাক্কা? এ দিয়ে আমার গিফট পেয়েছে বিয়েতে।
মায়ের দিব্যি না, মায়ের দিব্যি না, এটা কেনা।
কেউ কমেন্ট করে দেবে এইটা তো তোমার দিদির বিয়েতে আমি দিয়েছিলাম।
হ্যাঁ।
মায়ের দিব্যি না, এটা কেনা। মায়ের দিব্যি না।
সো গাইস এটা আমি টোস্ট করবো, ওর সাথে রজতদার ডিম।
এইখানে একটা কেউ গেঞ্জি পাঠিয়েছে। সো গাইস, এবার খোলা হবে এই গিফট।
যেটা অনেকক্ষণ ধরে লকারে রাখা ছিল।
আমি জানি না এখানে কি আছে, বাট
তাহলে খোল পাবো কি নেই?
I think gold কিছু হবে। না না,
ওয়াও,
এঙ্গেজমেন্ট রিং একটা এখানে।
एंगेजमेंट है,
দেখতে পাচ্ছি।
इसको पहन लूं क्या?
এই না,
ছোট্ট সোনা।
নাও আংটিটা পরে নাও এবার।
আরে পর পর
আর ওইটা আর একটা
এই হচ্ছে না।
না না মাপ নিয়ে নিয়েছে, গেঞ্জি রাতিয়ে নিয়েছি, কালকে নিয়েছি।
নেক্সট গিফট গেস
হবে এটা প্লে স্টেশন হোক।
ভগবান কি Ready?
Yes yes bro.
Ready? তো দেখা যাক গাইস, তো দেখা যাক বংরনের গেস ঠিক হয় কি ভুল।
ক্যামেরা হতে পারে,
চিল্লা বংরন কি বেরোবে? Yes.
Gaming setup, gaming makeup kit হতে পারে।
ইয়ে
So guys, PS5
আমি ঘরে বসে দুজনে একসাথে, আমি পাশে ছিলাম না, আলাদাই মজা।
সেট কর ভাই।
Joystick
So guys, remote covers.
শুয়ে।
Box box
এটা সব
এটা ওইটা ওটা ওটা কোনো
So guys, last gift, last.
হ্যাঁ বোঝা যাচ্ছিল মানে TV TV Bravia.
क्या करूं ভাই, আমার গিফট খুলতে খুলতে লিটারালি ঘাম বেরিয়ে গেছে ভাই। তারপর আমি এমনিও বাড়ি থেকে বেরাই না, আর এইটা আসার পর তো আমার মনে হয় না আমি বেরোবো।
আমার গাড়ির চাবিটা পেয়েছো?
অনেক হয়েছে, জন্মদিন এবার শেষ, ভিডিওটা শেষ কর।
So thank you so much guys আমাকে এতটা সাপোর্ট করার জন্য, অ্যান্ড তোমাদের জন্য আজ আমি এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমি এই জায়গায় এসে কখনো দাঁড়াতে পারবো। তোমাদের এত ভালোবাসা পেয়েছি, ভালো সময় খারাপ সময় সব সময় তোমরা আমার পাশে ছিলে। আর এইভাবেই থাকো যাতে লাইফে এইভাবে তোমাদের আনন্দ দিতে পারি। আর thank you so much guys আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। Thank you.